মাটা কই? কই গো? কই গো? কই গো? আমার সোনা মাটা কই?
Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। আমার নতুন আরও একটি ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো চলো আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করলাম। বেশ কয়েকদিন ধরে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আসেনি, মানে কোনো ভ্লগ ভিডিওই আমি শ্যুট করতে পারিনি। কারণ মেয়েটা যত বড় হচ্ছে এত পরিমাণে দুষ্টু হয়েছে যে ওকে সামলে ভিডিও শ্যুট করা, তারপর সেটাকে এডিট করার মতো ধৈর্য আমার আর থাকছে না। কারণ ওকে সামলানোর পর আমার সমস্ত ধৈর্যই শেষ হয়ে যাচ্ছে, তাই জন্য কোনো ভিডিও আমি দিতে পারছি না। তাই ভাবলাম আজকে বরং সারাদিনের কাজকর্ম মিলিয়ে ছোট্ট একটা ভ্লগ তোমাদের সাথে শেয়ার করি। তো প্রতিদিনকার মতোই আজও আমি সকাল সকাল সোনামার যত জামা কাপড় ছিল নোংরা হয়ে পড়েছিল সেগুলোকে পরিষ্কার টরিষ্কার করে তারপর স্নান টান করে সোজা চলে এলাম রান্নাঘরে। ওদিকে রান্নাঘরে ভাত আর ডাল এগুলো হয়েছিল, তাই ভাবলাম বাকি যেই রান্নাগুলো বাকি আছে সেগুলো বরং আমি করে নিই। আর ওইদিকে আমি সবজি দিয়ে একটা তরকারি বসিয়েছিলাম, তারপর পাবদা মাছ বের করেছিলাম ফ্রিজ থেকে, তো সেটাই আমি এখন ভেজে নিচ্ছিলাম। এছাড়া ওখানে আমি ওই যেখানে তোমাদেরকে দেখাচ্ছিলাম, না না পোস্তর বড়া নয়, তিলের বড়া বানিয়েছিলাম। আসলে অনেক দিন ধরে তিলের বড়া খাওয়া হয়নি আমার, বেশ কিছুদিন ধরে খেতে ইচ্ছে করছিল, ওই জন্য ভাবলাম আজকেই বরং বানিয়ে নিই। আর তারপর এদিকে দেখলাম যে ওই সোনামার সেরেলাকটা শেষ হয়ে এসেছিলো, তো ওর বাবা বাড়িতে ছিল না, ওই জন্য বাবাকেই বলেছিলাম যে আপনি বরং এনে দেবেন। তো বাবা বাজার থেকে ফেরার পথে ওর জন্য সেরেলাকটা এনেছে, তো সেটাই দেখাচ্ছিলাম। তারপর আমি এদিকে ছাদে চলে এসেছিলাম, জামা কাপড়গুলো বেশ অনেকক্ষণ ধরে রোদে ছিল, তাই ভাবলাম যে সোনামা ও দাদুর কাছে যখন আছে এই সময়ে আমি জামা কাপড়গুলো তুলে নিই। আর ওদিকে জামা কাপড় তোলাও হয়ে গেছে। আর তারপর আমি ওর বাকি যেসব জামা কাপড়গুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম তো সেগুলোও আমি মিলে দিয়েছি। আর এতটা পরিমাণে রোদ উঠেছিল যে আমি তাকাতেই পারছিলাম না একদমই। আর দিন দিন যেন গরম বেড়েই চলেছে একেবারে। তো এর মাঝে আমি আবার কয়েকটা রিলস ভিডিও বানিয়ে নিয়েছিলাম, মানে সোনামা ও দাদুর কাছে ওপরে ছিল, তাই আমি ভাবলাম যে এই ফাঁকে কয়েকটা রিলস ভিডিও বরং বানিয়ে নেওয়া যাক, কারণ মেয়েকে সামলে এখন তো আর ভালোভাবে কোনো রিলস ভিডিও বানানোই হয় না। তো আমার রিলস ভিডিওগুলো তোমরা আমার ইনস্টাগ্রাম প্রোফাইলে গিয়েও দেখতে পারো, এই ফেসবুক অ্যাকাউন্টে গিয়েও তোমরা আমাকে ফলো করতে পারো। ফেসবুক অ্যাকাউন্টের নাম রয়েছে সাথী চক্রবর্তী চ্যাটার্জি নামে। এছাড়া ইউটিউবের শর্টসে গিয়েও তোমরা আমার কয়েকটা রিলস ভিডিও দেখতে পাবে।
রে পুতুলটা তোর এত ভালো লেগেছে? এত ভালো লেগেছে পুতুলটাকে? হ্যাঁ ওটাই চাই। হ্যাঁ ওই নিয়েই তুমি খেলো। পুতুল না পেলে একদম কান্নাকাটি করতে শুরু করো তো তুমি। তো এত তো দুত্তু হয়েছো, এখন তো পুতুলকে বেশি ভালোবাসো না তুমি মায়ের থেকে। ওকে তোমার চাই, ওকে নিয়ে ঘুমোতে যাবে। ও মা কী হয়েছে মা, পড়ে যাচ্ছ? এই নাও তোমার পুতুল।
এত ভালোবাসো তুমি ওকে, এতটা ভালোবাসো। এইরকম খেলু খেলু করে কেউ? ওটাকে যত খুশি কামড়াও। ওটা কি খাবার জিনিস? তোমাকে কি খেতে দেওয়া হয় না বাড়িতে মা? ওই জন্য কি তুমি খাও? হ্যাঁ পুতুল খাই, তোর মতো কোনো বাচ্চা এরকম পুতুল খায় বল? ধর ধর তো, ধর তোর পুতুল। আমাকে এটা দিবি? আমাকে কি দিবি তোর পুতুলটা? নেবো আমি? দিবি আমাকে? নেবো আমি? একটু দিবি? তোর তো অনেক পুতুল আছে, আমার তো একটাও নেই, আমাকে কি একটা দিবি? কিরে কিরে, ওরে বাবারি, ওরে বাবারি, ওরে বাবারি, এত নাচু নাচু শিখেছো? তোমার নাচু নাচুটা একদিন দেখাবো সবাইকে, কেমন তুমি দাদুর কোলে গিয়ে তুমি নাচু নাচুটা করতে শিখেছো। দেখাবো তো। হ্যাঁ তো। এই না না না, আমার কেন ওইসব নিয়ে টানাটানি করিস? এইসব তো বড়দের জিনিস। কিরে, ওরে বাবারি, ওরে বাবারি, এত চঞ্চল হয়েছে, এত চঞ্চল হয়েছে মেয়েটা, আমি তো বুঝতেই পারিনি এত বদমাশি করবে বলে। এত চঞ্চল হয়েছে, একটা মিষ্টি মা হয়েছে তো। ওরে বাবারি, এই পাশ বালিশটাকে চাই এরপর কি করবি তুই? কোথায় যাবি? তুই তো এখনো শিখিসনি হামাগুড়ি দিতে, কি করে যাবি তুই? কি রে বলো বলো, মায়ের সাথে আমি তো একটা রিলস ভিডিও বানিয়েছি আজকে, একটাই বানিয়েছি, এখন তো ছোট আছি ওই জন্য একটা একটা করেই বানাই আমি, তারপর একটু পুতুল নিয়ে খেলছি। হ্যাঁ তো, হ্যাঁ তো, একটু দেখো, কই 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 আমার মাটা কই, কই গো, কই গো, কই গো, আমার সোনা মাটা কই? এই কই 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 কই, মেঘ ডাকছে তো, আজকে কি একটু বৃষ্টি হবে? ও বাবা, ধূপ হয়ে গেল। এটা কে ধূপ করে গেল গো? কে ধূপ করে গেল? তুমি কি একভাবে বসে থাকতে পারো না এখনো? একটু কি পিঠে লাগে বসে থাকলে? কি হয় তোমার? বলো বলো, পাতলুকে নিয়ে খেলছি এখন আমি, ওটা কি ভালোবাসি। হ্যাঁ নিজে নিজে ওঠো, ওঠো দেখি কেমন পারো, ওঠো, পারবে না এখন, ধরো আমাকে, ধরো আমাকে, ধরো আমাকে, ধরে ওঠো। হ্যাঁ ধরো, চলো ওঠো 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 ওঠো। হ্যাঁ এই তো, এই তো হচ্ছে। তো ওকে তো এক হাতে ওঠানো গেল না, তাই আমি দু হাত দিয়ে ক্যামেরাটা বন্ধ করে তারপর ওকে ভালো করে উঠিয়ে দিলাম। ছোট বাচ্চা কোথায় লেগে যাবে। হ্যাঁ তো ওই জন্য। হয়েছে হয়েছে। ও বাবা, এত কিছু শিখে নিয়েছো। আর চুল তো ছোটা ভীমের মতো দু চারটে চুল তো উড়ছে। এই নাও, এদিকে এসো, এদিকে এসে খেলো, এদিকে এসে খেলো। তুমি শুধু ধূপ করে যাচ্ছ, এখানে চুপটি করে খেলু খেলু করবে, আর কোনো দুষ্টুমি আমি দেখতে যেন না পাই, ঠিক আছে মা? নাকি একটু দুত্তু দুত্তু হবে, একটু কি দুষ্টু দুষ্টু খেলা হবে?
একটা রঙিন টিপ পড়েছে আবার। কি মিষ্টি লাগছে গো, কি মিষ্টি লাগছে গো, কত মিষ্টি লাগছে, কারো যেন না নজর লাগে। হ্যাঁ তো, এটা কি একটা আমার মা? এইটা কি একটা ছোট্ট মা? এটা কি মাটা কি একটু পেটু বের করে রাখতে ভালোবাসে? এটা কি ছোট্ট মা? তাই কি, তাই কি? চলো বলো, আর নয়, আর নয়, আমি টাটা করি এখন, আর কোনো বদমাশি নয়। না, আমার দুষ্টুমি বেশি দেখাবো না তোমাদের। এখন টাটা, পরে আবার আসছি, টাটা। বলো, ভিডিওর মাঝে মাঝে মধ্যে আমায় দেখতে পাবে তোমরা। এখন টাটা। তো এই
তো তারপর ও একটুখানি নিজের মনে খেলাধুলা করছিল। আর মাঝে মধ্যে জানো তো আমি এইভাবে ওকে একা একা খেলার সুযোগ করে দিই, কারণ তবেই তো ও একা একা খেলতে শিখবে। না হলে বাচ্চারা তো সবসময়ই চাইবে যে মায়ের কোলের মধ্যে খেলতে, কিন্তু এভাবে ওদেরকে কোলের মধ্যে রাখলে কীভাবে ওরা নিজেরা নিজেরা খেলতে শিখবে বলো, তাই না? তাই ওকে মাঝে মধ্যে আমি একা খেলতে দিই। আর ও না দিব্যি একা একা বেশ অনেকক্ষণ করে এখন খেলে। আগে প্রথম প্রথম খেলতে চাইতো না, বারবার আমাকে দেখতো, কিন্তু এখন বেশ একা একা অনেকক্ষণই খেলতে পারে। তারপর আমি বিকেলে ওকে একটু ওপরে নিয়ে চলে এলাম, কারণ সারাদিন ওই একঘেয়ে নিচে থাকতে থাকতে ওরও বিরক্তি আসে। আর বিকেলের দিকটাই ওকে একটুখানি আমরা চেষ্টা করি ছাদ থেকে ঘুরিয়ে আনার, তাহলে চারপাশের গাছপালা আকাশ দেখলে ওর মন ভালো হবে। এছাড়া পাখিগুলোও কাছে বেশ থাকে, তাই ওগুলো দেখলেও ওর বেশ ভালো লাগবে। আর আজ না বিকেল থেকেই খুব মেঘ ডাকছিল, তাই বাবা আমাকে বলল যে একবার যাও তো ওপরের ঘরের ওই জানালাগুলোকে বন্ধ করে দিও। তো জানালা বন্ধ করতে এসে দেখি একদম গুমোট হয়ে আছে চারপাশটা, ওই বৃষ্টির আগে যেমন হয় না ওরকম হয়ে আছে চারদিকটা। কী জানি বৃষ্টি হবে কি না, কারণ সারাটা দিন যা গরম রেখেছিল বৃষ্টি তো হবারই কথা। আর ওর বাবা জানো তো ডিউটিতে আছে, তো ওকে ফোন করেছিলাম, ও বলল যে ওদের ওদিকটাতে বৃষ্টি নেমেছে, আমাদের এদিকে হবে কি না কি জানি। তো বললো এদিকে বেশি ভারী বৃষ্টি না হওয়াই ভালো, কারণ শহরে যা জল জমার সমস্যা, বিশেষ করে আমাদের এদিকটাতে তো জল নামতেই চায় না। ওই জন্য বললো যেন এদিকে খুব বেশি বৃষ্টি না হয়, নয়তো আমার বাড়ি যেতে বেশ অসুবিধা হয়ে যাবে। তো তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে দেখাচ্ছিলাম যে দেখো দুটো পায়রা কেমন ভয় পেয়ে বসে আছে। আসলে খুব জোরে মেঘ ডাকছিল। ওদিকে আমার সোনামাও যেমন ছোট্টটি ভয় পায়, সেরকম পায়রাগুলোও নিশ্চয়ই ভয় পায়। আর দেখো তোমাদের সাথে কথা বলছি, এদিকে আমার মেয়েটা কেমন আওয়াজ দিচ্ছে। ছাদে জানালা দরজা সমস্ত কিছু বন্ধ করে আসার পর দেখি আমার ছোট্ট মেয়েটা তার দাদুর কাছে কেমন করে খেলা করছে। তো তারপরে আমি তো ওর খাবারটাও করে নিয়েছিলাম, তো সেটা খুব গরম ছিল, তাই দেখছিলাম যে ঠান্ডা হয়েছে কি না। তো চলো এবার ওকে খাইয়ে দেওয়া যাক। তো তোমরা শুধু ওর দুষ্টুমিগুলো দেখতে থাকো, যে দেখো কতটা দুষ্টু হয়েছে আমার মেয়েটা। আর এখন দেখো কেমন ওর দাদুর চুল ধরে টানছে। এভাবে চুল পেলে সবার আগে আগে হাত দিয়ে ধরে ফেলবে।
আর মুখে এখন কি একটা ফুফু করতে শিখেছে, সারাক্ষণ করতে থাকে।
উফ, আমার মাথার চুল তো মনে হয় অর্ধেক ওই শেষ করে ফেলেছে টেনে টেনে।
দেখো আমি ভয়েস দিচ্ছি, তার মধ্যেও তোমরা ওর ফু ফু আওয়াজ শুনতে পাবে। নতুন নতুন খেলা শেখে এখন, আর সেগুলো সারাক্ষণ করতে থাকে। আজ খুব ছোট্ট একটা ভ্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আমার আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো এখানেই টাটা।